রবার্ট ল্যাংডন, মিকি মাউসের ঘড়ি হাতে তীক্ষ্ণ বুদ্ধির এক মানুষ, বিখ্যাত সিম্বলজিস্ট এসেছেন প্রাগ শহরে তার বান্ধবী ক্যাথেরিন সলোমনের লেকচার শুনতে। নোয়েটিক সায়েন্স, মৃত্যুর পরে কি হয় তা নিয়েই গবেষণা এই বিজ্ঞানের শাখায়। তার উপরেই একটা বই বের হতে চলেছে ক্যাথেরিন সলোমনের। কিন্তু বইটা বের হওয়ার আগেই বইয়ের পাণ্ডুলিপি তো গায়েব হলোই, তার সাথে ক্যাথেরিন সলোমন নিজেও হারিয়ে গেল। রবার্ট ল্যাংডন জড়িয়ে পড়ল এক অদ্ভুত রহস্যে, যেখানে প্রাণ নিয়ে টানাটানি শুরু হয়ে গেল। যে বইটা নিয়ে আজকে কথা বলবো তা হলো ড্যান ব্রাউনের দ্য সিক্রেট অফ সিক্রেটস। Hello everyone, কেমন আছেন সবাই? আজকে যে বইটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে ড্যান ব্রাউনের দ্য সিক্রেট অফ সিক্রেটস। এটার অনুবাদ করেছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা এবং মারুফ হোসেন। এই বইটা আমি প্রায় হচ্ছে গত 2 মাস ধরে সময় নিয়ে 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 পড়ে শেষ করেছি। আমি তাড়াহুড়া করি নাই, তার কারণ আমার কাছে তাড়াহুড়া করে বই পড়লে আসলে একটু প্যারাদায়ক মনে হয়। এই বইটার পেছনে দুই রকমের ঘটনা আছে। একটা হচ্ছে ড্যান ব্রাউনের নিজস্ব গল্প, আর হচ্ছে আমাদের দেশের কি হয়েছে এই বইটা বের হওয়াকে কেন্দ্র করে সেটার গল্প। তো সবার ফার্স্টে ড্যান ব্রাউনের গল্পে আসি বা ড্যান ব্রাউনের ঘটনায় আসি। ড্যান ব্রাউন হচ্ছে 2017 সালে অরিজিন লিখেছিলেন লাস্ট, এবং তারপরে দীর্ঘ 8 বছরের একটা ব্রেক নিয়েছিলেন তিনি। 8 বছর পরে তিনি দ্য সিক্রেট অফ সিক্রেটস এই বইটা নিয়ে আসলেন। সেপ্টেম্বরের শুরুর দিকে 7 তারিখে নাকি 9 তারিখে এই বইটা বের হয়েছিল। এবং ওই মাসেই আমাদের দেশেও, ওই মাসে বা অক্টোবরের শুরুর দিকে আমাদের দেশে এই বইয়ের অনুবাদও চলে এসেছে এবং বেশ ভালো অনুবাদকরাই এই বইটা নিয়ে কাজ করছে এবং সোফার অনেকগুলা অনুবাদ আসবে এই বইটা। ড্যান ব্রাউনের কথায় ছিলাম, আমাদের দেশের কথায় পরে আসি। ড্যান ব্রাউনের একটা মজার একটা গল্প আছে। ব্যাপারটা কি, আমরা সবাই কম বেশি যারা ড্যান ব্রাউনের লেখা পড়েছি তারা জানি যে ড্যান ব্রাউনের লেখার ধরন মোটামুটি একই রকমই হয়, একই ঘরানার দিকেই আশেপাশে ঘুরে বেড়ায়। ড্যান ব্রাউনের সবচেয়ে ফেমাস লেখা হচ্ছে the Da Vinci Code. The Da Vinci Code যখন একেবারে ম্যাসিভ লেভেলে পপুলার হয়ে গেল, তখন ড্যান ব্রাউন চিন্তা করলো বা তার মাথায় এই চিন্তাটা আসলো যে সে আর লেখা লিখতে পারবে না, বা দি দা ভিঞ্চি কোডকে ছাড়াই যাওয়ার মতো বা দি দা ভিঞ্চি কোডের চেয়েও ভালো কোনো লেখা বা তার সমতুল্য লেখাও তিনি লিখতে পারবেন না। তো তখন তিনি কি করলেন, তিনি হচ্ছেন একটা বই লেখা ছাড়া আর কি বইয়ের একটা কভার বানায় একটা বইয়ের হার্ড কপি বানাইলেন, যার সামনে লেখা ছিল হচ্ছে দ্য সিক্রেট অফ সিক্রেটস। এবং তার মূল টার্গেট ছিল যে তিনি এই হার্ড অংশটা হাতে, এই হার্ড কপিটা হাতে নিয়ে তিনি চিন্তা করবেন যে এই বইটা আমি লিখবো এবং এই বইটা ফিউচারে বেস্ট সেলার হবে। এবং তিনি একটা নিউজ পেপার ক্লিপিংও বানিয়েছিলেন, যেখানে আমি স্ক্রিনে দেখাই দিব, যেখানে হচ্ছে দেখা যাচ্ছে যে 2005 সাল দেওয়া আছে। এখানে লেখা যে নিউ ইয়র্কের বেস্ট সেলার বইয়ের প্রথম তালিকায় হচ্ছে Robert দ্য সিক্রেট অফ সিক্রেটস রয়েছে। যদি লেখাটা একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটা আসলে the lost সিম্বলের ডেসক্রিপশন দেওয়া। আর ও অত ওইটা মূল কথা না। মূল কথা হচ্ছে যে তার ওই চিন্তা ভাবনা বা মনস্তাত্ত্বিক ব্যাপারটা এরকম ভাবে ছিল যে তিনি এরকম ভাবেই সাইকোলজিক্যালি সাজিয়েছিলেন যে তিনি এই বইটা লিখবেন, এরকম একটা ব্যাপার তিনি দাঁড় করিয়েছিলেন। এবং এখানে আরেকটা মজার গল্প আছে। তো এই একটু ইউনিক কথা বলে আজকে ভিডিওটা শুরু করছি, কারণ এই বই নিয়ে কম বেশি আলোচনা অনেকে অলরেডি করেছে, অনেকে আলোচনা করবে। যেই জিনিসটা অন্যরা কেউ বলে নাই সেটাই আপনাদের সামনে একটু উপস্থাপন করার চেষ্টা করছি। দেখেন, এই বইটা লেখার আগে বা এই বইটার লেখার প্রিপারেশন নেওয়ার আগ পর্যন্ত ড্যান ব্রাউনের চিন্তা ভাবনা ছিল যে মৃত্যুর পরে আর কোনো কিছু নাই, ডেথ মানে হচ্ছে সুইচ অফ, শেষ, ওখানেই ঘটনার শেষ। তিনি কাইন্ড অফ একটু অ্যাগনস্টিক ছিলেন। এই বইটা লেখার জন্য গবেষণা করতে গিয়ে তার মনের ওই চিন্তাধারাটা একটু পরিবর্তন হয়েছে। তিনি এখন বিশ্বাস করেন বা তিনি এখন মনে করেন যে মৃত্যুর পরেও কিছু একটা আছে, there is something after death. Religious perspective থেকে তিনি চিন্তা করেন নাই, তিনি সায়েন্টিফিক পার্সপেক্টিভ থেকে চিন্তা করছেন। দেখা যাক এখন ভবিষ্যতে তিনি তার চিন্তাধারা কতটুকু পরিবর্তন হয়। বাট এই চিন্তাধারার পরিবর্তনটা এই বইয়ের লেখার যে প্রিপারেশন নিচ্ছিলেন তিনি, সেই প্রিপারেশন নেওয়ার সময় তার মাথায় এসেছিল। বেশ মজার একটা কাহিনী। এবং টু বি অনেস্ট, 17 সালের পরে, 8 বছর পরে তিনি এই বইটা লিখেছেন। বেশ বড় একটা বই এবং খুব সম্ভবত ড্যান ব্রাউনের লেখা সবচেয়ে বড় বই। 2000, সরি 2000 না, 2000 ওয়ার্ড, 200,000 ওয়ার্ড, 200,000 ওয়ার্ডের বেশি বা কাছাকাছি ওয়ার্ডের বই এটা। এবং বেশ ঢাউ সাইজের বই বলতে পারেন। এখন এই বইটা যখন আসবে ঘোষণা হলো এবং যখন বইটা প্রকাশ হবে হবে, বাংলাদেশে তুমুল একটা সাড়া পড়ে গেল যে কে এটার অনুবাদ করতে পারে, কে এটার আগে অনুবাদ করতে পারে। এবং আমার মনে হয় না যে বই প্রকাশ হওয়ার সাথে সাথে বই অনুবাদ করার জন্য প্রতিযোগিতা লেগেছে এরকম বইয়ের সংখ্যা খুব বেশি, এরকমটা আমার মনে হয় না। খুব কম বই আছে। এক হচ্ছে সুপার লেভেলের ক্লাসিক বই, যারা ক্লাসিক বই যেগুলো আছে, যেমন ধরেন হচ্ছে অ্যানিম্যাল ফার্ম বা এইরকম বইগুলোতে অনেকেই অনুবাদ করেছেন। বাট এই বইটা বের হওয়ার পরে অনুবাদের একটা হিড়িক লেগে যায়। তো একেবারে বাঘা বাঘা অনুবাদক যারা, ফুয়াদ ভাই, তারপর হচ্ছে মারুফ ভাই, তারপরে হচ্ছে সালমান হক, তারপরে হচ্ছে তারপর হচ্ছে নাজিমুদ্দিন ভাইয়ের আন্ডারে আর কি বাতিঘর থেকে বের হবে, এরকম আরো আমি সব কতগুলো কোন কোন প্রকাশনী থেকে বের হবে আমি এটা সবার শেষে বলতেছি। মানে একেবারে সেরা সেরা অনুবাদকদের অনুবাদ করার একটা হিড়িক লেগে যায়। এবং তারই ধারাবাহিকতায় আমাদের দেশে সবার প্রথমে অন্যধারা থেকে এই বইটা এসেছিল। অন্য তারিখটা আমার মনে নাই, অক্টোবরের দিকে আর কি, অক্টোবরে এসেছিল। এবং মোহাম্মদ ফুয়াদ আল ফিদা এবং মারুফ হোসেন এই বইটা অনুবাদ করেছেন। এবং অনুবাদের জগতে ফুয়াদ ভাইয়ের নাম একেবারে টপ লেভেলে থাকে। তো তিনি হচ্ছেন অনুবাদকদের মধ্যে সেরাদের মধ্যে সেরা। আর এর পাশাপাশি একদিন পরেই বা নাকি দুই দিন নাকি এক সপ্তাহ পরে, মানে ব্যাক টু ব্যাক জ্ঞানকোষ প্রকাশনী থেকে আব্দুল্লাহ ভাইয়ের অনুবাদেও এই বইটার অনুবাদ চলে এসেছিল। আচ্ছা, এই হলো ইন্ট্রোডাকশন বলতে পারেন। এবার আসা যাক গল্পের সিন্যাপসে বা গল্পের ঘটনাতে। পুরাটা বলবো না, অবশ্যই অনেক বড় বই, আমি জাস্ট শুরুটুকু বলতেছি স্পয়লার ছাড়া। যারা ওই সময়টাতে ফেসবুকে মোটামুটি অ্যাক্টিভ ছিলেন তারা কম বেশি দেখেছেন যে এই বইয়ের প্রথম চ্যাপ্টারের অনুবাদটা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। ওইটা পড়লেও মোটামুটি কিছুটা আইডিয়া চলে আসবে আপনার। যেখানে আমরা আমাদের সেই সুপরিচিত রবার্ট ল্যাংডনকে দেখতে পাই, হাতে মিকি মাউসের ঘড়ি, স্যুট পরা, হার্ভার্ডের সিম্বলজির প্রফেসর। তিনি হচ্ছেন চেক প্রজাতন্ত্র, তার প্রাগে এসেছেন ক্যাথেরিন সলোমন। সলোমন নামটা <laughs> বেশ ইন্টারেস্টিং, নামের সাথে মিল, আমার নামের সাথে মিল আছে। তো ক্যাথরিন সলোমন এর একটা লেকচার শোনার জন্য। কেন? দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে যে ক্যাথরিন সলোমনের সাথে তার মোটামুটি একটা মন দেওয়া নেওয়ার ব্যাপার চলছে, মানে সহজ কথা একটা প্রেম টাইপের একটা ব্যাপার চলছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে ক্যাথরিন সলোমন যেই বিষয়ে লেকচার দিবেন তিনি মেইনলি একজন নোয়েটিক সায়েন্টিস্ট। নোয়েটিক সায়েন্টিস্ট মানে কি? নোয়েটিক সায়েন্টিস্ট সায়েন্সে মেইনলি মানুষের মৃত্যুর পরে কি হয়, মৃত্যুর পরে আসলে এক্স্যাক্ট কি হয়, ডেথ মানে কি আসলে সবকিছুর এন্ড হয়ে যাওয়া, বা এরকম জিনিসপাতি নিয়ে গবেষণা করা হয়। তো সেটার উপরেই তিনি একটা লেকচার দিবেন। তো এবং শোনা যাচ্ছে যে তিনি একটা বই লিখেছেন, যে বইটা খুব শীঘ্রই পাবলিশ হবে, এই নোয়েটিক সায়েন্সের উপরেই লেখা। তার পরবর্তীতে ঘটনাচক্রে কোনো একটা হত্যাকাণ্ড হয়, তারপরে ক্যাথরিন সলোমন হারিয়ে যায়, গায়েব হয়ে যায়, এবং তার সাথে তার বইয়ের পাণ্ডুলিপিটাও হারিয়ে যায়। এবং এখানে তাকে উদ্ধার করার জন্য তখন রবার্ট ল্যাংডন কাজে নামে, মাঠে নামে বা তদন্তে নামে বা রহস্যে নামে, এবং হচ্ছে উন্মোচিত হতে থাকে একের পর এক হচ্ছে অনেকগুলা নতুন নতুন ব্যাপার। তো বাকি ব্যাপারগুলো বই থেকে পড়লেই জানতে পারবেন। এখানে ইন্টারেস্টিং বেশ কিছু জিনিসপাতি আমরা দেখতে পারছি যে হচ্ছে গোলেমের একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আসছে। আমরা যারা হচ্ছে ছোটবেলায় 2012 সালের ওই সময়টার দিকে ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলতাম তারা গোলেম নামটা শুনছি, ওই রকমই একটা জিনিস, মানে একেবারে হুবহু সেম না। এখানে হচ্ছে যে গোলেম ওই মাটি পাথরের মতো করে তৈরি একটা আকৃতি। আমি আসলে পুরোটা বলতে যাচ্ছি না। এখানে অদ্ভুত ব্যাপার হচ্ছে সায়েন্স আর মিথের একটা অদ্ভুত মিশেল হয়েছিল এই জায়গাতে। আচ্ছা, এই হচ্ছে আমাদের গল্পের শুরুটা। এবার আসা যাক গল্পের কয়েকটা ভালো ব্যাপারে। এই গল্পে একই সাথে হচ্ছে সিম্বল, তারপরে বিজ্ঞান, ধর্ম, ধাঁধা, রহস্য, এই ব্যাপারগুলো বেশ ভালোভাবেই ছিল। এবং এখানে আধুনিক বিজ্ঞানের সাথে ওই আদিম জাদুবিদ্যার একটা অদ্ভুত মিক্সচার করা হয়েছে, একটা মিশেল তৈরি করা হয়েছে, করার চেষ্টা করা হয়েছে, যেটা মোটামুটি বেশ এনজয়েবল ছিল। আর এর পাশাপাশি রবার্ট ল্যাংডনের, ড্যান ব্রাউনের লেখা যেরকম হয় যে খুব ইনফরমেশন থাকে, প্রচুর তথ্যবহুল থাকে, এবং এখানে বেশ কিছু জিনিস জানা যায়, ইতিহাস সম্পর্কে জানা যায়, যেই জায়গায় ঘটনাগুলো ঘটছে ওই জায়গা সম্পর্কে জানা যায়, এবং অদ্ভুত অদ্ভুত ইন্টারেস্টিং তথ্য সম্পর্কে জানা যায়। এই ব্যাপারগুলো বইতে ছিল, একেবারে ইনফরমেশনে ঠাসা বা তথ্যে ভরপুর একটা বই। এখন কথা হচ্ছে যে এই বইটা মূলত যারা রবার্ট ল্যাংডনের লেখা পড়েছেন তাদের জন্য এই বইটা পারফেক্ট হবে, এবং এই সিরিজের রবার্ট ল্যাংডন সিরিজের ষষ্ঠ বই এটা, তো তাদের কাছে এই বইটা ভালো লাগবে। যারা হচ্ছে স্লো গল্প পড়ে অভ্যস্ত তাদের কাছে এই বইটা ভালো লাগবে। যারা হচ্ছে ইনফরমেশন বেসড লেখা পড়তে পছন্দ করেন তাদের কাছে এই বইটা ভালো লাগবে। কিন্তু যাদের অ্যাটেনশন স্প্যান কম আমার মতো, বা যাদের কাছে হচ্ছে এত বেশি ইনফো ডাম্পিংটা পছন্দ হয় না, তাদের কাছে এই বইটা, বা যারা স্লো বার্নার বই পড়ে বা স্লো পেসড বই পড়ে অভ্যস্ত না, তাদের কাছে এই বইটা ভালো নাও লাগতে পারে। এবার আসলে বইয়ের কয়েকটা পয়েন্টে যেখানে আমার একটু আপত্তি ছিল। প্রথম পয়েন্ট হচ্ছে যে দেখেন, এইটা রবার্ট ল্যাংডনের গল্প, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে অন্য সবগুলা গল্পে যেরকম রবার্ট ল্যাংডনের প্রাধান্য বেশি পায়, এই গল্পে না রবার্ট ল্যাংডনের প্রাধান্য একটু কম ছিল। বরঞ্চ তাকে ছাপিয়ে তার বান্ধবী ক্যাথেরিন সলোমনের চরিত্রটাই একেবারে প্রধান হয়ে উঠেছে। এবং আমার কাছে মনে হয়েছে যে জায়গায় জায়গায় এসে মনে হয়েছে যে রবার্ট ল্যাংডন হয়তো সাইড ক্যারেক্টার, মূল ক্যারেক্টার হচ্ছে ক্যাথেরিন সলোমন। তো এই জায়গাটা একটু অন্য পাঁচটা বইয়ের চেয়ে এই বইটাতে ডিফারেন্স ছিল। আরও আরেকটা পয়েন্ট ছিল, সেটা হচ্ছে যে সাধারণত আমরা রবার্ট ল্যাংডনের গল্পগুলাতে, ড্যান ব্রাউনের লেখাতে আমরা কি দেখতে পারি, যে তিনি যেই জায়গাকে ঘিরে গল্পটা তৈরি করেন ওই জায়গাটার ইতিহাস নিয়ে প্রচুর কথা বলেন, ওই জায়গাটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্টোরি নিয়ে এবং ওই জায়গাটা নিয়ে ইন জেনারেল অনেক ইনফরমেশন থাকে এবং ওই জায়গাটাকে সেন্টারে রেখে গল্পটা এমনভাবে আবর্তিত হয় যেন ওই জায়গাটাই প্রাণবন্ত হয়ে ওঠে। কিন্তু প্রাগের মতো চমৎকার একটা শহরকে ঘিরে তিনি যেই গল্পটা বুনেছেন, এই গল্পে প্রাগের ভূমিকাটা না আসলে অতটা প্রকট হয়ে ওঠে নাই, বা প্রাগের যেই বর্ণনাগুলো, এই বর্ণনাগুলো অন্য বইয়ের তুলনায় একটু হচ্ছে ডিম লাইটের মতো মনে হয়েছে, একটু নিষ্প্রভ মনে হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে এই গল্পের যে অ্যান্টাগনিস্ট, তার অতীত, তার কার্যকলাপ, তার মোটিভ, এইগুলোর উপরে খুব বেশি ফোকাস দেওয়া হয় নাই বইতে। এখানে ওই অ্যান্টাগনিস্টের উপস্থিতিটা না আসলে ঠিক সেরকম ভাবে প্রকট হয়ে ওঠে নাই, যেরকম ম্যাসিভ লেভেলে আমরা অন্য গল্পগুলাতে দেখেছি সেরকম এই বইতে হয় নাই। দেখেন, এই বইয়ের সমগ্র তুলনাটা আমি ড্যান ব্রাউনের অন্য লেখার সাথে করতেছি এবং অন্য লেখার সাপেক্ষে এই বইটাতে কি কি জিনিসপাতি আমার কাছে একটু ডাউন মনে হয়েছে সেটা আমি শেয়ার করছি। তার মানে এই না যে হচ্ছে এই বইটা এনজয় করি নাই, বইটা এনজয়েবল ছিল, বাট এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখলে, আরেকটা পয়েন্ট যেটা বলছি অলরেডি, যে বইটা কিন্তু অনেক স্লো, একেবারে শেষের দিকে এসে বেশ ভালো একটা গতি পেয়েছে, শেষের দিকে একটা চমৎকার টুইস্ট ছিল, টুইস্টটা এনজয়েবল, অ্যাটলিস্ট অরিজিনের চেয়ে আমার কাছে এই টুইস্টটা ভালো লাগছে। যে অরিজিন হয়তো আর দি দা ভিঞ্চি কোড বা অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্সের মতো ওই পর্যায়ে পৌঁছায় নাই, বাট অরিজিনের চেয়ে বা the lost সিম্বলের চেয়ে মোটামুটি ভালো হয়েছে, ভালো লাগছে আমার কাছে। তো এই দিক থেকে যারা হচ্ছে এই স্লো বার্নিংটা সহ্য করতে পারবেন, যারা ইনফো ডাম্পিংটা সহ্য করতে পারবেন, ইনফো ডাম্পিং বলা উচিত না, that's bad word, আপনি হচ্ছে তথ্য বা ইনফরমেশনে ঠাসা বই যারা সহ্য করতে পারবেন, এবং হচ্ছে যেই দুইটা পয়েন্ট, যেই তিনটা পয়েন্ট বললাম যে আমাদের অ্যান্টাগনিস্টের প্রভাবটা একটু কম ছিল, আর প্রাগটাকে একটু আমাদের নিষ্প্রাণ, আমার কাছে নিষ্প্রাণ মনে হয়েছে, আর হচ্ছে রবার্ট ল্যাংডনের উপস্থিতির তুলনায় ক্যাথেরিন সলোমনের প্রভাবটা বেশি ছিল। এই কয়েকটা পয়েন্ট যদি মাথায় রেখে বইটা পড়া স্টার্ট করেন তাহলে আপনি সত্যি বইটা এনজয় করতে পারবেন। বইটা পড়ার পরে আমার রিয়াকশনটা ছিল মাঝামাঝি, ম্যাহ টাইপের রিয়াকশন ছিল যে ওয়েল, 8 বছর ওয়েট করা লাগছে ড্যান ব্রাউনের লাস্ট বইয়ের পরে, 8 বছর ধরে তিনি কি এই বই লিখলেন, এরকম মনে হয়েছে। আসলে কি এক্সপেকটেশন অনেক হাই ছিল, এক্সপেকটেশন যখন হাই ছিল তখন সেই এক্সপেকটেশনটা মিট করতে পারে নাই, বাট স্টিল অন্য যে কোনো লেখার চেয়ে এই বইটা মোটামুটি ভালো হয়েছে। এখন ড্যান ব্রাউনের লেখা খুব ছোটবেলা থেকে পড়ে এসেছি তো এবং প্রথম দিকে যখন হচ্ছে যেমন মাসুদ রানার অনেকগুলো গল্পেই কিন্তু ড্যান ব্রাউনের বেশ কয়েকটা লেখা কে রূপান্তর করা হয়েছিল। তো আমি আসলে ড্যান ব্রাউনের লেখা আগে পড়ি নাই, আমি আগে মাসুদ রানার লেখা পড়ছিলাম, তারপরে জানছি যে এটা ড্যান ব্রাউনের অমুক লেখা থেকে রূপান্তর করা হয়েছে, দেন আমি ড্যান ব্রাউনের লেখাগুলো পড়া স্টার্ট করছি এবং সবগুলো লেখা যখন পড়ছি এবং আমার কাছে স্টিল সবচেয়ে বেস্ট মনে হয় হচ্ছে অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্সকে, তারপরে আমার কাছে মনে হয় হচ্ছে দি দা ভিঞ্চি কোড সেরা, তারপরের দিকে মানে মাঝামাঝি পর্যায়ে দ্য সিক্রেট অফ সিক্রেটস থাকবে। একেবারে খারাপ হয় নাই, একেবারে ভালোও হয় নাই, যেহেতু সিরিজের একটা বই বেশ এনজয়েবল ছিল। এবার আসা যাক এই বইটাতে, মানে অনুবাদের ব্যাপারে। দেখেন, আমাদের দেশে যে কয়েকজন অনুবাদক আছেন তার মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে সেরা অনুবাদক হচ্ছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা। তার অনুবাদের ধরনটা এবং অনুবাদের পুরা মানে জাদুটাই একটু অন্যরকম হয়, ম্যাজিকটাই অন্যরকম হয় এবং তিনি অনেক চমৎকার অনুবাদ করেন এবং তার অনুবাদ পড়ার সময় বেশ প্রাঞ্জল মনে হয়, বেশ সাবলীল মনে হয় এবং তিনি অনুবাদ করার সময় অনেকগুলো ছোটখাটো পয়েন্ট মাথায় রেখেই অনুবাদ করেন। অনেকে অনেক আপত্তি তুলেছেন যে বই প্রকাশের সাথে সাথে অল্প দিনের মাথায় অনুবাদ করছে, কি এমন অনুবাদ হবে, আরো সময় নিয়ে অনুবাদ করলে হয়তো বা ভালো হতো। আসলেই কি সময় নিয়ে অনুবাদ করলে ভালো হইতো, নাকি এটাই ভালো হয়েছে? এটা একটা প্রশ্ন করার ব্যাপার। আবার অনেকে বলে যে অনুবাদ পড়বো না, মেইন ইংলিশটা পড়বো। আসলেই কি মেইন ইংলিশ বইটা পড়ে যারা এই কথাগুলো বলে? আমি দেখাইতে গেলে উঠে যাইতে হবে। আমি হচ্ছে ইংলিশ, আমার এই বইটা পড়তে সময় লাগার মূল কারণই এইটা। আমি হচ্ছে ইংলিশটাও পড়ছি, তারপরে পাশাপাশি এইটা পড়ছি। আর টেকনিক্যালি এইটা আগে পড়ছি, তারপরে ইংলিশটা পড়ছি। ইংলিশটা পড়তে একটু ফাস্ট হয়েছে এই জন্য। ইংলিশটা যখন আমি পড়ছি তখন বুঝছি যে না, ইংলিশ ভাষাটা, রবার্ট ল্যাংডনের যে লেখার ধরনটা, এটা একটু কাঠখোট্টা ধরনের। আমরা যদি ন্যাটিভ ইংলিশ স্পিকার হতাম তাহলে আমাদের কাছে রবার্ট ল্যাংডনের লেখাটা অনেক শুষ্ক মনে হতো। সেটাকে বাংলায় অনুবাদ করে উপভোগ্য করাটা সহজ কোনো ব্যাপার না। দেখেন, আমরা ড্যান ব্রাউনের লেখার সবচেয়ে বেস্ট অনুবাদ কোনটা বলি? আব্দুল হাকিমের অনুবাদকে বলি। কিন্তু এটা কি জানেন যে আব্দুল হাকিমের অনুবাদ কিন্তু সরাসরি অনুবাদ না, তিনি ভাষান্তর করেছেন। মানে ওই কাঠখোট্টা অংশটাকে তিনি বাংলায় সহজবোধ্য এবং সাবলীল করেছেন। তো এই ব্যাপারটা কিন্তু সহজ না, কঠিন একটা ব্যাপার। এই কঠিন ব্যাপারটাকেই বেশ প্রাঞ্জলভাবে উপস্থাপন করেছেন মোহাম্মদ ফুয়াদ আল ফিদা এবং মারুফ হোসেন। আর হচ্ছে এইটার প্রোডাকশনে যদি বলি, এটার প্রচ্ছদ করেছেন সজল বদ্দা। এটার প্রচ্ছদটা হচ্ছে মূল ইংলিশের যেই প্রচ্ছদটা ছিল সেরকমই রাখা হয়েছে। এটার যে লেটারটা অ্যাম্বুশ ইয়া বলে বোধহয়, স্পট অ্যাম্বুশ বলে, স্পট অ্যাম্বুশ করা হয়েছে। আর হচ্ছে এটার দুইটা ভ্যারিয়েশন ছিল, একটা লাল একটা নীল। আমি লালটা নিছি কারণ আমার কাছে লালটা পছন্দ হয়েছে, নীলটা হচ্ছে লালটা মূল এর সাথে যাচ্ছিল। আর এটার ভেতরে যে জেল কভার, এটা তো ডাস্ট কভার, এই জেল কভারটা হচ্ছে অন্যরকম করা হয়েছে, মানে দুই রকম করা হয়েছে আর কি। আর হচ্ছে এইটার সাথে, বইটার সাথে বুকমার্ক দেওয়া হয়েছে চারটা। কি কি বুকমার্ক দেওয়া হয়েছে? এই হচ্ছে একটা বুকমার্ক, তারপরে হচ্ছে ওই প্রাগের যে অ্যাস্ট্রোনমিক্যাল ওয়াচ, সেটার একটা বুকমার্ক, ওইটারই আরেকটা ভ্যারিয়েশন, আর হচ্ছে আমাদের যে জেল কভার সেটার বুকমার্ক। এই চারটা বুকমার্ক দেওয়া হয়েছে। বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 600 টাকা। আরেকটা জিনিস বলতে ভুলেই গেছিলাম, যারা ড্যান ব্রাউনের আগের লেখা পড়েন নাই বা সবগুলো 5টা বই পড়েন নাই, তারা এই বইতে অনেক ইস্টার এগ, তারপরে অনেক রেফারেন্স দেওয়া ছিল, এই রেফারেন্সগুলো হয়তো বা মিস করে ফেলতে পারেন। এই জন্য এই বইয়ের ওই পয়েন্টগুলার ক্ষেত্রে, ইস্টার এগের ক্ষেত্রে বা যেখানে মনে হয়েছে যে একটু ব্যাখ্যা করা দরকার, সেখানে খুব সুন্দর করে ফুট নোটের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে বা উপভোগ্য ব্যাপার হচ্ছে যে ফুট নোট কিন্তু খুব বড় করে দেওয়া হয় নাই, অল্প কথায় সব, মানে অল্প কথার মধ্য দিয়ে এই পুরা ব্যাপারটাকে, যেই ব্যাপারটার উপরে ফুটনোট লেখা হচ্ছে, পুরা ব্যাপারটাকে সুন্দর করে এক্সপ্লেইন করা হয়েছে। এবং এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে খুব বেশি শব্দের এখানে বাহুল্যতা ছিল না, আর অল্প কথার মধ্যে, ছোট শব্দের মধ্যে দিয়েই ফুটনোট ব্যাখ্যাগুলো করা হয়েছে আর কি। যেটা বলতেছিলাম, আচ্ছা, এটার স্ট্রেইট স্পাইন দেওয়া হয়েছে। এখানে আমার বইয়ের এইটার দুইটা ইয়া ছিল, দুইটা পয়েন্ট একটু ইয়া লেগেছে, অড লেগেছে, ডিস্টার্বিং লেগেছে। প্রথম পয়েন্ট হচ্ছে এটার বাইন্ডিংটা শক্ত, বেশ শক্ত, শুধু শক্ত না, বেশ শক্ত, এইটা একেবারে হচ্ছে শক্ত বাইন্ডিং। দেখেন পুরো বইটা আমি একবার অলরেডি পড়ছি, তারপরেও এটার শক্তর অংশটুকু কমে নাই। আর হচ্ছে একটু তাড়াহুড়ার মধ্যে আনা হয়েছে তো বানান ভুল একটু চোখে পড়ছে। আমি ঠিক গুনি নাই, বাট বানান ভুলটা আসলে বইয়ের আকার তো আসলে কম না, এটা তো 600 650 পৃষ্ঠার উপরের দিকে চলে যায়। এখন সেই তুলনায় বানান ভুলটা আসলে ওই মার্জিন অফ এররের মধ্যে থাকে কিনা এইটার ব্যাপারে আমি ঠিক শিওর না, বাট বানান ভুলটা আমার কাছে চোখে পড়েছে অন্তত। আর হচ্ছে এই দুইটা মেইনই পয়েন্ট ছিল। এই হচ্ছে এই বইটার রিভিউ। এবার আসি হচ্ছে পুরা ভিডিও যারা এতদূর পর্যন্ত এসেছেন বা যারা ইন জেনারেল প্রশ্ন করেন এই বইটা নিয়ে, সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে যে বইটাকে এনজয় করেছি? হ্যাঁ, এনজয় করেছি। বইটা পড়ার সময় কি কিছু ব্যাপারে বিরক্ত লেগেছে? বিরক্ত কথাটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড না, কিছু অংশ পড়ার সময় আমার রিয়াকশনটা একটু ম্যাহ টাইপের ছিল। আর হচ্ছে এটা কি ড্যান ব্রাউনের সেরা লেখা? না, আমি স্টিল বিশ্বাস করি ড্যান ব্রাউনের সেরা লেখা হচ্ছে অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্স, এবং তার সেকেন্ডে আছে হচ্ছে দি দা ভিঞ্চি কোড। এটা কি ড্যান ব্রাউনের ওয়ার্স্ট লেখা? না, ড্যান ব্রাউনের ওয়ার্স্ট লেখা এটা না, মাঝামাঝি পর্যায়ে যাবে, মিক্সড একটা রিয়াকশন ছিল। ড্যান ব্রাউনের লেখা যদি স্টার্ট করতে হয়, পড়া যদি স্টার্ট করতে হয়, তাহলে কি এই বইটা রেকমেন্ডেড? আমার কাছে মনে হয় যে এইটা দিয়ে স্টার্ট না করাটাই বেটার হবে। আপনি অন্য বইগুলো পড়েন, আপনি দি দা ভিঞ্চি কোড দিয়ে স্টার্ট করতে পারেন, অ্যাঞ্জেলস অ্যান্ড ডিমন্স দিয়ে স্টার্ট করতে পারেন, সেগুলো দিয়ে স্টার্ট করাটাই বেটার হবে। এইটা দিয়ে স্টার্ট না করাটাই ভালো হবে। ড্যান ব্রাউনের আর লেখা কি পড়বো? অবশ্যই পড়বো। 7 নম্বর বই যদি আসে তাহলে সেটাও অবশ্যই পড়বো।
অনুবাদ নিয়ে কি কোনো অভিযোগ আছে? না। এই অনুবাদটা কি ট্রাই করবেন? হ্যাঁ, এই অনুবাদটা নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আপনার যদি কোন অনুবাদক আছে সেটা পিক করতে অসুবিধা হয়, চোখ বন্ধ করে এই অনুবাদকটা তুলে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর হচ্ছে এখন অন্য অনুবাদকের চেয়ে এই বইটা বেটার হয়েছে কিনা এই প্রশ্নটা যদি আমাকে করেন, তাহলে আমি বলবো যে আমি অন্য অনুবাদকের পুরা বই পড়ি নাই, যতটুকু অনুবাদ পড়েছি এইটা বইয়ের সাথে সাথে যে বইটা এসেছিল সেটা হচ্ছে জ্ঞানকোষ প্রকাশনী আব্দুল্লাহ ভাইয়ের, সেই অনুবাদের চেয়ে আমার কাছে এই অনুবাদটা অনেক বেটার মনে হয়েছে। তার মানে এই না যে সেই অনুবাদটা খারাপ, এটা আমি বলছি না, ওই অনুবাদটাও ভালো হয়েছে, বাট তার চেয়ে তুলনা করতে গেলে এই অনুবাদটা সেরা হবে। কারণ এটা মানতেই হবে যে মোহাম্মদ ফুয়াদ আল ফিদা ভাইয়ের অনুবাদ করার হাত অনেক ভালো এবং তিনি সেরাদের মধ্যে সেরা। এখন আমার টার্গেট হচ্ছে যে আমি অন্য অনুবাদগুলোও পড়বো ধীরে ধীরে। জ্ঞানকোষ প্রকাশনী থেকে এসেছে, আর এই বইয়ের ভিডিও পাবলিশ হতে হতে বাতিঘর প্রকাশনী থেকে চলে আসবে। তারপরে হচ্ছে অনুজ প্রকাশনী থেকে আসার ঘোষণা দেওয়া হয়েছে, কয়েসেম অনুবাদ করবেন। তারপরে হচ্ছে ঋদ্ধ প্রকাশ থেকে আসার ঘোষণা দেওয়া হয়েছে, এটা খুব সম্ভবত হচ্ছে কাবিস হোসেন আর হচ্ছে সালেহ আহমেদ মুবিন ভাই অনুবাদ করবেন। আর গ্রন্থরাজ্য থেকে অনুবাদের ঘোষণা চলে এসেছে। তো সেগুলো পড়ার পরে আমি বলতে পারবো যে সবগুলোর মধ্যে বেস্ট কোনটা। এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু এই বইটার অনেকগুলো অনুবাদ বাজারে আছে, তাই কোনো অনুবাদকই খুব হেলা ফেলায় এটা অনুবাদ করবে না, সবার অনুবাদই ভালো হবে। বাট স্টিল আমি একটু ফুয়াদ ভাইয়ের অনুবাদটা পছন্দ করি, আমার কাছে তার অনুবাদটা অনেক ভালো লাগে বলে আমি এই বইটা পিক করেছি। বাকি বইগুলোও ধীরে ধীরে ট্রাই করব, বাকি বইগুলোর উপরেও ডিটেলসে রিভিউ ভিডিও দিয়ে দিব অবশ্যই অদূর ভবিষ্যতে। সামনে পরীক্ষা আছে, পরীক্ষার জন্য দোয়া করবেন। এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে। আর এই বইটা কি আপনি পড়েছেন? কেমন লেগেছে আপনার কাছে? কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। Until then, signs off.